পাঁচটি সূরা, সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই পাঁচটি সূরা সম্পর্কে হযরত জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে জুবাইর, তুমি কি চাও না যে সফরকালীন সময়ে তোমার অবস্থা তোমার সঙ্গীদের থেকে ভালো হোক এবং তোমার পাথেয় সবার থেকে বেশি হোক? তখন হযরত জুবাইর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক, অবশ্যই আমি এটি চাই। তখন নবীজি বললেন, এই পাঁচটি সূরার আমল করবে, তখন তোমার অবস্থা সবার থেকে ভালো হবে এবং তোমার পাথেয় বেশি হবে। হযরত জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্বে আমি ধনী হওয়া সত্ত্বেও আমার অবস্থা সবার থেকে খারাপ থাকতো এবং আমার পাথেয় সবার থেকে কম হয়ে যেত। আমি যখন এই সূরার আমল শুরু করলাম, তখন আমার অবস্থা সবার থেকে ভালো হতে লাগলো এবং আমার পাথেয় সবার থেকে বেশি হতে লাগলো। তাই আসুন আমরা যখন কোনো সফরে বের হই, এই পাঁচটি সূরার আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।